রক্তস্নাত দীর্ঘ সংগ্রাম ও ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে অর্জিত স্বাধীনতা নস্যাৎ করার সকল অপচেষ্টা রুখতে এবং সাম্য ও নতুন মানবিক বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে খুলনা মহানগরী ষোলো নং ওয়ার্ডে সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে নগরের হাজী ফয়েজ উদ্দিন স্কুল মাঠে ষোলো নং ওয়ার্ড বিএনপির আয়োজনে এ সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়। ষোলো নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক মোহাম্মদ তারিকুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন খুলনা মহানগর বিএনপির আহ্বায়ক advocate S M Shafiqul Alam Mona ও প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন খুলনা মহানগর বিএনপির সদস্য সচিব শফিকুল আলম তুহিন। বিশেষ অতিথি ছিলেন খুলনা মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শের আলম শান্টু, সোনাডাঙ্গা থানা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ হাফিজুর রহমান মনি, সোনাডাঙ্গা থানা বিএনপির সদস্য সচিব সৈয়দ সাজ্জাদ আহসান পরাগ। সুধীজনদের মধ্যে উপস্থিত ছিলেন খুলনাঞ্চলের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের অবসরপ্রাপ্ত সহকারী পরিচালক মোহাম্মদ ইমরান আলী, মানবজমিন পত্রিকার খুলনা ব্যুরো প্রধান সাংবাদিক Rashidul Islam, Bangladesh railway chief inspector Hemayet Uddin Sanu, Haji Foyez Uddin বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনুপ কুমার বৈরাগী, সাবেক কাস্টমস কর্মকর্তা নজরুল ইসলাম, অধ্যক্ষ রহমত আলী, মোল্লা তাজ উদ্দিন ও আব্দুল হাই প্রমুখ। সুধী সমাবেশে ষোলো নং ওয়ার্ড বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমরা এই তত্ত্বাবধায়ক সরকারকে সময় দেব আগামীতে একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য। আমরা এই তত্ত্বাবধায়ক সরকারকে সময় দেব ফ্যাসিবাদের সকল চিহ্নকে নিশ্চিহ্ন করার জন্য। আমরাও দাবি করতে পারি, আমরা যারা দিনের পর দিন জেলখানায় গিয়েছি, জেল খেটেছি, জেলখানায় বসে সন্তান সন্ততিকে রেখে আমরা জেলখানায় বসে ঈদ করেছি, আমরাও দাবি করতে পারি এদের বিচার। আমরা তাই বলছি, এদেরকে বিচার করতে হবে, বিচারের সম্মুখীন করতে হবে।
গত পনেরোটি বছর বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় এক স্বৈরাচারিণী জোর করে পার্শ্ববর্তী দেশ ভারতের সহযোগিতায় জনগণের ম্যান্ডেট ছাড়াই জোর করে ক্ষমতা দখল করে বসেছিলেন। জনগণের ম্যান্ডেট নেওয়ার কোনো প্রয়োজন মনে করেন নাই, দিনের ভোট রাতে করেছেন এবং জনগণের সকল কথা বলার অধিকার কেড়ে নিয়েছেন।